সবাইকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো অনেক অবাক হয়ে গেছেন থাম্বনেল দেখে যে আসলে এটা কিভাবে সম্ভব যে স্লট ছাড়াই ইন্ডিয়ান ভিসা। যেহেতু গত এক বছর যাবৎ বাংলাদেশিদের জন্য ভারতের ভিসার যে মহাসংকট, সেই সংকটের কারণে অনেক হাজব্যান্ড ওয়াইফ যারা দুই দেশের বাসিন্দা একে অন্যের কাছে যেতে পারছে না, অনেক বাবা মা হারা সন্তান তার বাবা মার শেষকৃত্যে মানে অংশগ্রহণ করতে পারেনি, অনেকে জরুরি প্রয়োজনে তার আত্মীয় স্বজনের কাছে যেতে পারেনি, অনেকে হয়তো অসুস্থ হয়ে চিরতরে বিদায় নিয়েছে কিন্তু চিকিৎসার জন্য ভারতে যেতে পারেনি। তাহলে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি কিভাবে সম্ভব। অনেকে হয়তো বুঝতে পেরেছেন আসলে আমি কোন ভিসা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছেন, তীর্থ ভিসা। কারণ আমার ভিডিওর প্যাটার্ন দেখে আপনারা নিশ্চয়ই গাইস করতে পেরেছেন। তো বিষয় হচ্ছে এই ভিসা কিভাবে পাবেন। দেখেন, অফিসিয়ালি কিন্তু তীর্থ ভিসা বলে এখন কোনো ভিসা ভারত দিচ্ছে না, কিন্তু এই যে তীর্থ ভিসা সেটা কিন্তু আনঅফিসিয়ালি, বিশেষ করে আমার বাংলাদেশি হিন্দু ভাই বোনদের জন্য এই ভিসাটা আমি মনে করি খুব জরুরি। যেহেতু তাদের ধর্মীয় কারণে ভারত তাদের কাছে একটা তীর্থভূমি, সুতরাং তাদের তীর্থ করার জন্য একটা সুন্দর সুযোগ দেওয়া উচিত, বিশেষ করে বাংলাদেশি হিন্দুদেরকে। এটা আমি মনে করি। বাংলাদেশের মুসলমান বা পৃথিবীর মুসলমানদের জন্য যেমন সৌদি আরব একটা পরম তীর্থভূমি, ঠিক তেমনি হিন্দুদের জন্য ভারত সেটা। তো তাই হয়তোবা দুই দেশের সম্পর্কের কারণে এমনটা হয়েছে, কিন্তু আমি মনে করি সুযোগ দেওয়াটা উচিত। যেমন দেখুন, ইসরায়েল আর সৌদি আরবের কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু ইসরায়েলের মুসলিমদের জন্য কিন্তু হজের ভিসা চালু ঠিকই রেখেছে সৌদি আরব। তো এই সমস্ত বিবেচনায় আমি মনে করি একদম সঠিক সিদ্ধান্ত ভারত সরকারের বাংলাদেশি হিন্দুদেরকে তাদের দেশে তীর্থ করতে যাওয়ার জন্য। এখন এটা কিভাবে পাবেন? দেখেন, তীর্থ ভিসা পাওয়ার মূল শর্তটা হচ্ছে আপনাকে একটা টিম সহ আবেদন করতে হবে। এই টিমটা হতে হবে এমন একটা টিম যাতে কম্বাইন্ড টিম, বা এই টিমে যদি সকলেই মনে করেন তরুণ তরুণী হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভিসা হবে না। এই টিমে কিন্তু সকল বয়সের মানুষই থাকতে হবে, নারী পুরুষ থাকলে ইচ্ছা করলে থাকতে পারেন, আবার মিক্সড না হয়ে আপনার শুধু নারী বা শুধু পুরুষ মিলেও আবেদন করতে পারেন। এমনও হতে পারে যে কোনো তরুণ নেই, সবাই বয়স্ক, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু শুধু যদি তরুণ তরুণী হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা আবেদন করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি ভিসা পাবেন না। তো এখন আসুন কিভাবে এই ভিসাটা পাওয়া যেতে পারে। দেখুন, এই ভিসা দেওয়ার জন্য সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করছে বাংলাদেশের ইসকন মন্দির, এবং ইসকন থেকেই আপনাকে মূলত মানে মূল কাজটা করতে হবে। ইসকনের পুরোহিতরা আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিলে এটাই হবে আপনার জন্য সবচাইতে উইনিং বা প্লাস পয়েন্ট। আর এটা নিয়েই কিন্তু আপনাকে আপনার পরবর্তী কাজ করতে হবে। আপনারা একটা গ্রুপে যতজন আছেন প্রত্যেকেরই কিন্তু এই সার্টিফিকেটটা লাগবে। হতে পারে এক সার্টিফিকেটে সকলের নাম থাকবে অথবা আলাদা আলাদা। তবে আমার কাছে মনে হয় দুটোই করে নেওয়া উচিত, কারণ কখন কোনটা চাইবে আপনার কাছে অ্যাম্বাসি সেটা আপনি নিজেও জানেন না, বা হয়তো বা আমিও ঠিক করে বলতে পারছি না। এবং সেই সাথে আপনার ভিসার জন্য যত রকম ডকুমেন্টস লাগে, একটা ট্যুরিস্ট ভিসার জন্য যত রকম ডকুমেন্টস লাগে সব কিছুই আপনাকে শো করতে হবে। এরপরে আপনি এগুলো নিয়ে সরাসরি চলে যাবেন ইন্ডিয়ান হাই কমিশনে। ইন্ডিয়ান হাই কমিশনে সরাসরি আবেদন করবেন, আপনি আপনার কাগজপত্র জমা দিবেন। সব কিছু যদি আপনার ঠিক থাকে তারা চেক ব্যাক করবে অবশ্যই, তারা প্রয়োজন হলে তাদের গোয়েন্দা রিপোর্ট নেবে এবং পরবর্তীতে আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে আপনাকে আপনার ফাইল জমা দানের জন্য। আপনাকে আবারও বলছি, এর জন্য কোনো প্রকারের স্লট নিতে হবে না বা স্লটের খরচও লাগবে না। যদি আপনি এইভাবে কাজ না করতে পারেন, বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আছে, বিশেষ করে যেগুলো সৎ এজেন্সি, তারা কিন্তু খুব অল্প খরচে, কেউ হয়তো তিন হাজার চার হাজার বা সর্বোচ্চ আমার যেটা মনে হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার এক একজনের খরচ হবে ভিসা প্রসেসিং প্রসেসিং সব কিছু করে দিতে। তবে এর কমেও হয়ে যেতে পারে, বেশি হওয়ার কথা নয় আমি যেটা জানি, ঠিক আছে। তো আমার মনে হয় যে এই সুযোগটা বাংলাদেশি হিন্দু ভাই ও বোনদের গ্রহণ করা উচিত, বিশেষ করে যারা তীর্থে যেতে চায়। অনেক মুরব্বী আছে হয়তো বা জীবনের সন্ধ্যাবেলায় তারা চলে এসেছে, উপনীত হয়েছে, তাদের অনেক দিনের ইচ্ছা, তারা হয়তো বা বৃন্দাবন যাবে, তারা হয়তো বা গয়াকাশি যাবে। তো আমার মনে হয় এই সমস্ত মানুষগুলোর জন্য এই সুযোগটা ভালো কিছু বয়ে আনবে। আরও অনেকেই আছে, বিশেষ করে দেখা যাচ্ছে যারা ভারতে বিয়ে করেছে, স্বামী স্ত্রী, হয়তো স্ত্রী বাংলাদেশি বা স্বামী বাংলাদেশি, ভারত যেতে পারছে না, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। এই সুযোগে আপনি ভারত চলে গিয়ে সেখানে আপনি লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং থেকে যেতে পারবেন। বিশেষ করে যারা ভিসার অভাবে ভারতে গিয়ে বিয়ে করতে পারছেন না, তাদের জন্য এটা ভালো সুযোগ। এই ভিসায় ভারতে গিয়ে আপনি বিয়ে করে সে দেশে থেকে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ।